কথা হচ্ছে ভাই এত এত অঙ্ক, এই জিনিস আমার মুখস্থ তো হবে না ভাই, মনে তো পড়বে না ভাই, মনে না পড়লে আমি এটা কেমনে বুঝবো, এটা দিয়ে করতে হবে। অনেস্ট কথা বলি, মানে যারা চান্স পাইতে হয় বা যারা চান্স পায়, মনে করো একটা হচ্ছে গিয়ে এক্সট্রা ট্যালেন্টেড, আল্লাহ এক্সট্রা করে বানাইছে ওরে, মানে এক্সট্রা ভাবে ট্যালেন্টেড দিয়েছে ওরে, এরকম এরকম যদি হয় যে আল্লাহ এক্সট্রা ট্যালেন্ট দিয়ে রেখেছে ওর মধ্যে, এখন সেই ক্ষেত্রে তো ধরো ও স্কুলে থাকতে ইন্টার অঙ্ক শেষ করে ফেলেছে, এরকম আমি দেখেছি পোলাপান আছে কিছু ম্যাথ অলিম্পিয়াডে গেলে দেখবা অনেক অনেক রকমের আজগুবি চেহারার মানুষ, আজগুবি ব্রেনের মানুষ, কেমন কেমন জিনিস সব পেরে যায়। এখন যারা নাকি নর্মাল ক্যাটাগরির মানুষ, মানে ধরো মিডিয়াম ব্রেন, মিডিয়াম ট্যালেন্ট, এরকম ব্রেন তো সবারই সেম, মানে মিডিয়াম যারা নাকি, ওরাও যদি এই সমস্ত ভালো ভালো জায়গায় চান্স পেতে চায়, একদম সত্যি করে বলি প্র্যাকটিসের কোনো বিকল্প নাই। অনেস্ট কথা, তুমি এইসব জায়গাগুলোতে যাবা, যে দেখবা সবাই যে অনেক টপ লেভেলের ট্যালেন্টেড তা না, তা না, সবাই অনেক ট্যালেন্টেড থাকে না। এদের মধ্যে ম্যাক্সিমাম লাইক নাইনটি পার্সেন্টই হার্ড ওয়ার্কার, চান্স পেয়েছে হার্ড ওয়ার্ক দিয়ে, এটা একদম অনেস্ট কথা। ওকে, তুমি যদি মনে করো যে তুমি মিড ক্যাটাগরির স্টুডেন্ট, তোমার কলেজের রোল, তোমার হচ্ছে কলেজের রোল বাদ দাও, কারণ এক একজন এক এক কলেজে পড়ো, বাংলাদেশের সাথে তো কম্পেয়ার করে লাভ নেই। মানে মনে করো যে তুমি মিড ক্যাটাগরির স্টুডেন্ট, হ্যাঁ এ প্লাস পাই আসছো বা মানে বোর্ডে স্ট্যান্ড করো নাই বা এরকম তোমার অবস্থা, ওকে, যে তুমি একদম যে টপ মানে দেশের সেরা বা একদম তোমার জেলার সেরা বা বিভাগের সেরা, সেটা হয়তো বা তুমি না, মিডিয়াম ক্যাটাগরি মানে একদম যে টপ নচ যে চূড়ার দুই তিন পার্সেন্ট ওগুলা না তুমি, সেই ক্ষেত্রে হার্ড ওয়ার্ক ছাড়া কোনোদিনও এখানে পৌঁছাতে পারবা না, এটা শিওর থাকো, শিওর শিওর থাকো, এটা একদম একদম ফুল শিওর থাকো। যদি মানে আল্লাহ চাইলে তো তোমাকে যা ইচ্ছা করতে পারে, বাট নিজের প্রচেষ্টায় একটা যে চান্স পাওয়া, সেটা হচ্ছে গিয়ে প্র্যাকটিস করতে হবে। ভাইয়া কতবার প্র্যাকটিস? আটবার পরো, দশ বার পরো, ততবার পরো প্র্যাকটিস করবা, বইয়ের ম্যাথগুলোই, লেকচারের ম্যাথগুলো করলেও চলবে একই, বাট প্র্যাকটিস করিও, প্র্যাকটিসটা ইম্পর্টেন্ট, বুঝছো? দশবার প্র্যাকটিস তোমাকে পাগল হয়ে গেল নাকি দশবার প্র্যাকটিস করতে বলে? আরে ভাই খাটবা, এটা এটা তোমার কাছে হাস্যকর লাগবে, বাট পোলাপান এমনিই খাটে। আর তোমাদের জমানার কম্পিটিশন সুপিরিয়র লেভেলের টাফ, সত্যি কথা সুপিরিয়র লেভেলের টাফ ভাই। তোমাদের আমাদের জমানায় এত কম্পিটিশন ছিল না, কারণ আমাদের জমানায় যারা নাকি একটু অর্থনৈতিকভাবে কম পাওয়ারফুল ছিল, ওরা তো টিচার রেখা পড়তেই পারতো না। আমি আজ থেকে মানে আমি পড়তাম পনেরো ষোলো সালের দিকে পড়তাম, দুই হাজার পনেরো সালের দিকে আমি এই এই অধ্যায় সাত পড়েছি। আমার যেই ভাইয়ের কাছে পড়তাম তার হচ্ছে গিয়ে প্রথম যে ভাইয়াটা ছিল বাসায়, না না আমার মনে পড়ছে না, মানে পার ক্লাস এক হাজার করে ছিল, বাসায় এসে পড়া যেতেন এক ক্লাসের জন্য এক হাজার টাকা এরকম, মানে যে ভাইয়ার আসতো তাদের এটা এরকম ছিল ফিটা। তো এখন দেখো ব্রিলিয়ান্ট স্টুডেন্ট স্বাভাবিকভাবেই বাসায় এসে পড়াচ্ছে, তো এরকম একটা ক্লাস এক হাজার টাকা নিত একটা ক্লাস। এবং আমি যেমনি এত ডিটেল টাইমই তো নাই, তাড়াহুড়া করে শেষ। আমি খারাপ বলছি না, আমি বুঝতে পারতাম ওই জন্য অমনি বুঝাইতো, এই না বুঝলে আরো ধীরে ধীরে হয়তো বুঝাইতো, বাট এটা ছিল রিয়েলিটি। এখন তুমি পুরা দশ চ্যাপ্টারের কোর্স পাও দেড় হাজার টাকায়, তো বুঝছো না এখন যে মানে সবার কাছে অ্যাভেলেবল হয়ে গেছে পড়াশোনাটা, যার মনে একটু ইচ্ছা আছে যে ভালো করতে চাই সে ভালো করতে পারবে। টাকা, তারপর অবস্থান, লোকেশন, কোন জায়গায় থাকে, এটা কোনো বাধাই না বর্তমানে। আমাদের সময় এটা বড় বাধা ছিল, মানুষজন এরকম টিচারের খোঁজই পাইতেন না।
গার্জিয়ান না এরকম টিচারের খোঁজই পাইতো না। এবং আমি যারা বললাম যে আমার বাসায় এক হাজার টাকা করে এক এক ক্লাসে নিত, সে হচ্ছে কি ধরো খুবই মানে কম পরিচিত একজন টিচার, মানে স্টুডেন্ট, বুয়েটের স্টুডেন্ট পড়াচ্ছে এরকম আর কি, বুঝছো? বাট যারা ফেমাস ঢাকা শহরে অ্যাডমিশনের ক্লাস পাঁচ হাজার দশ হাজার টাকাও চায় পার ক্লাস, একটা সিঙ্গেল ক্লাস, এরকম আছে, এরকম আছে, আমি নিজেই শুনেছি, দেখেছিও, এরকম আছে একটা ক্লাসের দাম। ওকে, তো এটা হচ্ছে কি অফলাইনের মানে কতটা খরচ সাপেক্ষ। আর এমনি হ্যাঁ কোচিং গুলোতে গিয়ে করলে দুই হাজার টাকা দিতাম মান্থলি, ওকে, বাট তাও তো দুই সপ্তাহে দুই দিন পড়াইতাম, হ্যাঁ দুই হাজার টাকা মান্থলি, এটা অনেক টাকা কিন্তু হিসাবে অনেক টাকা। তুমি পুরো দশ সপ্তাহ আমার কাছে পড়ো দেড় হাজার টাকায়, আমি ওই জমানায় পড়তাম দুই হাজার টাকা পার মাসে। এবং হ্যাঁ এটা তো এখন অনলাইন আসার কারণে সবার কাছে অ্যাভেলেবল হয়ে গেছে শিক্ষাটা, সেই জন্য ইজিলি পড়তে পারে এবং কম্পিটিশনটা এখন সবার মধ্যে সমতাভাবে কম্পিটিশন হয়। আগে খালি বড় লোকের ছেলেমেয়েরা বড় বড় দামি দামি টিচারগুলো আনতো, আইনা তারা জানতো যে কি কি পড়লে চান্স পাবে, কেমনে কেমনে পড়লে চান্স পাবে বলে দিত। এখন আমি তোমার এগুলো বলে দিই, বুঝছো কথাটা? তোমার জন্য এখন লাইফ ইজি, এই হলো ব্যাপার। তো এখন যে পড়তে চায় সে পারে, এবং প্র্যাকটিসটা ওইভাবে চিন্তা করে করবা যে এখন যে অনেক বড় লোক সেও এটাই পড়ছে, যে একদম গরিব সেও এটাই পড়ছে। এখন এখানে কম্পিটিশন পুরো হোল কান্ট্রির সাথে আমার, আগে খালি বড় লোকের ছেলেগুলোর সাথে কম্পিটিশন করতে হতো, এটা সত্যি কথা। হ্যাঁ এখন হচ্ছে সবার মধ্যে ওভারঅল কম্পিটিশন হয়। তো ওই জন্য যেহেতু তুমি নেমে গেছো ফিল্ডে, ওম নেই খাটো, এই ইন্টার লাইফ দুই বছর পর আর পাওয়াই যাবে না, মানে পাবেই না। তখন হয় চোখের পানি নাকের পানি, অথবা হচ্ছে উজ্জ্বলতার সাফল্যের হাসি, দুটোর একটা তুমি বেছে নাও কোনটা তুমি নিবা। একদম অনেস্ট, এটা কোনো মোটিভেশন কিছু না, রিয়েলিটি দেখা রাখলাম তোমারে, যাতে এক বছর পরে আমার কাছে মনে না হয় ইস বাচ্চাগুলো যদি আগে আগে বলতাম ওরা সচেতন হতো, এখন সচেতন হয়ে থাকো। এটা কোনো মোটিভেশন না, রিয়েলিটি দেখাই দিলাম, চোখে আঙ্গুল দিয়ে দেখাই দিলাম, বুঝছো? বেশি প্র্যাকটিস না করলে যত ট্যালেন্টেড হও না কেন কোথাও চান্স পসিবলই না, প্রাইভেটেও না। প্রাইভেটে চান্স পাওয়া অনেক কঠিন, অনেক কঠিন, অনেক কঠিন, বলে দিলাম। নর্থ সাউথে দুইজন এই দুইশো জন চান্স পায় সিএসসি তে প্রত্যেক বছর, এই বছর পরীক্ষা দিয়েছে পনেরো হাজার। জাস্ট বুঝো জিনিসটা, মনে করবো প্রাইভেটে টাকা দিয়ে পড়বো, এটা পসিবলই না, কষ্ট, অনেক কষ্ট। পনেরো হাজারের মধ্যে দুইশো জন চান্স পায় সিএসসি তে নর্থ সাউথে, বুঝছো অবস্থাটা, বুঝছো? এইরকম টাফ প্রাইভেটে চান্স পাও, তো হিসাব করে পড়িও, খাটিও ভালো মতন, ওকে।